দেখুন কি সুন্দর, দেখুন রোদের তাপে ডিমের অমলেট আমাদের রেডি খাওয়ার জন্য গরম গরম ভাতে।
Hello guys, welcome to my channel. আজ চলে এসেছি আবার একটি নতুন হ্যাক নিয়ে। আজকাল ইউটিউবে, ফেসবুকে সব জায়গাতেই দেখছি যে রোদের তাপে ডিমের অমলেট তৈরি করছে। আজকে আমরাও সেটা করে দেখব আদৌ এই হ্যাকটি কাজ হয় কি হয় না। সেই মতো একটি তাওয়া দু ঘন্টা আগে আমরা রোদে দিয়ে দিয়েছি। এখন দেখাই যাক আমার ডিমের অমলেট আদৌ এতে হয় কি হয় না।
আমরা এবার ডিমের অমলেটটা দেখে নেবো হয়েছে কিনা। দেখুন ডিমের অমলেট হয়নি, তার মানে এই হ্যাকটি ফেক।